তো প্রচুর জিনিসপত্র সব বার করেছিলাম আলমারি থেকে। দেখো আলমারিটা কিছুটা ওখানে গোছানো হয়েছে, এই যে কিছু দেখাচ্ছে, দেখো অন্ধকার যদিও এখানটা বোঝা যাচ্ছে না।
খুলে খুলে দেখাও, আমি দেখাচ্ছি, যদি পারো একটু দেখাতে পারো।
এই যে দেখো, এই যে এখানটা কি অনেকটাই গোছানো হয়েছে, আর অত খুলে দেখাতে হবে না, এগুলো সব গুছিয়ে গুছিয়ে খানিক রাখলাম।
আমরা দেখতে দেখতে পাবো তোমরা।
এই যে এটা টিপ আছে, এটা কানের টানেরগুলো সব আছে, এটাতে হারগুলো সব আছে, আর এটাতে সব হাতের চুড়ি টুড়ি এগুলো আছে, নেল পালিশ টেল পালিশ সব এখানটায় আছে খানিকগুলো। আর এখানে এখনও অনেক জিনিস আছে যেগুলো গোছানোই হয়নি। তো দেখো এগুলো এখন সব গোছাবো, যা অবস্থা হয়ে আছে। এখন এই ব্যাগটা ঢালবো, এর মধ্যে এখনো খানিক আছে। তো দেখা যাক কখন কি কাজ কমপ্লিট করে উঠতে পারি। এখনও কাজ কমপ্লিট না করে উঠতে পারলেই মানে অসুবিধা আর কি, ঝামেলা। মানে এখন রান্না বান্নাও কিছু হয়নি, কোনগুলো কি নিয়ে যাবো কোনো কিছুই ঠিক হয়নি। মানে ভাবছি এটা নিয়ে যাবো, তারপর দেখছি এটা নিয়ে গিয়ে কী করবো, আবার ভাবছি এটা নিয়ে যাবো, তো এটা নিয়ে গিয়ে কী করবো, এইসব আর কি হচ্ছে।
আগের দিন রাতেই সমস্ত ব্যাগপত্র সব কিছু গুছিয়ে রেখেছিলাম, তবুও ওই হয় না, যাওয়ার আগে কিছু না কিছু বাকি থেকেই যায়। তো যাওয়ার আগে যেটুকুনি বাকি ছিল সেটুকুনি করে নিয়েছি। ইস্যু স্কুল গেছিলো, স্কুল থেকে বাড়ি এলো, খেলো, আর তারপরে আমরা সবাই মিলে বেরোলাম। আমি যাচ্ছি, সঙ্গে আমার বড় মা এবং মা, আর তারপরে আমার ইস্যু তো আছেই। তো দেখো আমরা বাসে চেপে পড়েছি, এবার যাচ্ছি মামার বাড়ি।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি আছি আমার মামার বাড়িতে, আর মামার ছেলের বিয়ে, ভাইয়ের বিয়ে তোমাদেরকে আগেই বলেছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে রিসেপশনের দিন, তো কালকে আমি সন্ধ্যের সময় এসেছি। কি কি রিসেপশনে কি কি করছি সারাদিন, বা কি কি সারাদিন কিভাবে চলছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রাত্রের অনুষ্ঠান সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখবে, কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা হলো আমাদের মোটি, এই দেখো আমাদের মোটি। এটা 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 হলো আমার মামার বড় মামার মেজো মেয়ে, ঠিক আছে?
হাই, হ্যালো।
এই মোটি আমার হচ্ছে সব থেকে ভালো বেস্ট ফ্রেন্ড, কারণ আমরা দুজনাই মোটা, তাই জন্য হলো আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ও হলো আমার দিদি হয়, আমার থেকে বড় না, বোন হয়, আমার থেকে 6 মাসের ছোট।
কিন্তু আমরা সব বন্ধু।
হ্যাঁ, আমরা মামারা সবাই, মামার মেয়েরা সবাই ওই 6 মাসের, কোনোটা 1 বছরের মাথায়, এরকমই ছোট বড়। তো চলো,
তো বিয়ে বাড়ি এসছি, কিছু কাজ করবো না তাই কি হয় বলো? তো ভাইয়ের বিয়েতে এসে মামি আমাকে ব্লাউজ ধরিয়ে দিল, বললো ব্লাউজটা সেলাই করে দে, কারণ একটু একটু ব্লাউজটা মামি লুজ হচ্ছে, তার জন্য আর কি ব্লাউজটা সেলাই করানোর জন্য আমাকে দিয়ে দিল। আর এখানে আমি গল্প করছি আমার মামার মেঝো মেয়ের সঙ্গে, মানে যেই মামার আর কি ছেলের বিয়ে সেই মামার মেয়ের সঙ্গে। তো ইস্যু এদিকে আর ক্যামেরাটা ঘোরায়নি, আমাকেই দেখিয়েছে, শুধু এইটুকুনি করে দিয়েছে, তাই অনেক বলো।
তো এসে দেখো আমি ব্রাশ করতে চলে এসেছি, ব্লাউজ দুটো সেলাই হয়ে গেছে, আর এদিকে ব্রাশ করছি। আর ব্রাশ করতে করতে এখানে বক বক করতে চলে এসেছে আবার আমার মামার মেয়ে। এটা হলো বড় মামার মেঝো মেয়ে। তো আরও বাকি দিদিরা সবাই আছে বাড়িতে, তো সবাইকে যখন দেখতে পাবো তোমাদের সঙ্গে অবশ্যই সবারই পরিচয় করাবো। আর অনেক দিন পর মামার বাড়ি এলাম জানো, অনেক দিন পর। তো দেখো এসেছি বিয়ে বাড়িতে, আর বউর সঙ্গে দেখা হবে না তাই কি হয়, নতুন বউর কাছে চলে এসেছি। ওর নাম হলো সমাপ্তি। আর ওর সঙ্গে আমি ফোনেতেও আগে কথা বলেছি, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি। এই ফার্স্ট টাইম দেখলাম ওকে। আর সত্যি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, বেশ মিশুকে মেয়ে, আমাদের মতনই। আমরা যেমন মামার মেয়েরা সবাই, আমার ভাই, মানে এমনভাবে তখন থাকতাম, তখনই বলছি, কারণ এখন তো আর থাকাই হয় না, সবারই বিয়ে হয়ে গেছে, নিজের নিজের জায়গায় চলে গেছে। তো তখন যেভাবে থাকতাম, যেভাবে আমরা হাসি মজাক করতাম, এখনও কিন্তু সেইভাবেই একসঙ্গে হলে আবার সেরকম হাসি মজাই করতে থাকি। তো এখানে দেখো নতুন নতুন অনেক সদস্য আছে। এটা হলো একটা ভাইয়ের বউ। তো এখানে হাসাহাসি করছিলাম নাইটি পরা নিয়ে, জামা পরা নিয়ে, শাড়ি পরা নিয়ে, এসব নিয়ে। তো দেখালাম তোমাদেরকে নতুন বউ কেমন দেখতে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এটা হলো আমার মামাদের পুরনো বাড়ি। যখন আমার মামাদের মাটির বাড়ি ছিল তখন এখানটাই ছিল। আর এদিকে যে ঘরটা দেখছো ভাঙা, এই ঘরটা কিন্তু আমার দিদাদের ঘর ছিল। আমার দিদা এই ঘরটায় থাকতো, আর প্রথমে এই দিকটাই ছিল। এখানে একটা পায়খানা বাথরুম আছে, যেটা হলো মুড়ে দিয়েছে। আর ওই নারকেল ঘরের পাশে একটা ঘর ছিল, যেখানে হলো মেজো মামার ঘর ছিল। তো জায়গাটা ঘুরে দেখছিলাম আর মনে মনে সেই আগেকার দিনের কথাই কল্পনা করছিলাম যে কোনখানে কোন জিনিসটা ছিল। ছোটো মামার ঘর, মেজো মামার ঘর, তারপর বড় মামা থাকতো একটা বাড়িতে। তো আমরা কেমনভাবে থাকতাম তখন, এত ছোটাছুটি করতাম, খেলা করতাম, এখানে যেতাম ওখানে যেতাম, সমস্ত মানে ইয়েগুলো না মনে পড়ে যাচ্ছিল যে কত দিনের আমাদের আসা যাওয়া না থাকলে কত কিছু পরিবর্তন হয়ে যায়, কত কিছু পাল্টে যায়, তাই না? তো বাড়িটা অনেক পাল্টে গেছে, ভেঙে দিয়েছে, অনেক কিছু ভেঙে গেছে, তো অনেক কিছুই এখন নতুনত্ব হয়েছে। তো সেগুলোই সব দেখছিলাম ঘুরে ঘুরে। আর সকালের মুড়িটাও খেয়ে নিলাম, আর সবাইকে না মুড়িও দিয়েছি, যেহেতু মানে যে এক সকালের দিকে তো আর ক্যাটারিং থাকে না, তো সবাইকে অনেকে খেতে দিলাম। আর তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, এখন অনেকটাই দুপুর হয়ে গেছে। স্নান টান করে একটা শাড়ি পরে নিয়েছি। তো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে তোমরা। তো এই শাড়িটা তোমার পুজোর সময় নিয়েছিলাম। তো দিয়ে তারপরে চলে এসেছি ওপরে ছাদে সুতো খুলতে। ভাইদের সুতো খোলা হবে, এখনই সুতো খোলা হবে, মানে এখন প্রায় ওই 11টা 12টা বাজে, আর এখনই সুতোটা খোলা হয়ে যাচ্ছে। বিকেলের দিকে হলে আবার ওকে সাজাতে আসবে, তো তখন অনেক ঝামেলা আর কি, তার জন্য আগে আগে এখনই সব কিছু করে নেওয়া হচ্ছে। আর সুতো খোলাতে সব থেকে তো আনন্দ হয়। আর আমরা দেখতেই পাচ্ছ কত মেয়ে, এখানে কেউ বৌদি হয়, কেউ দিদি হয়, মানে বেশিরভাগটাই আমরা মানে অনেকগুলো বোন ভাই আছি, দিদি আছে, তারপর আবার বৌদিরাও অনেক আছে। তো এখন সুতো খোঁজার কাজ চলছে। আমি তো ভাইকে বলে দিচ্ছি, ভাই এখানে লুকা, ভাই ওখানে লুকা, মানে ভাইকে বলে বলে দিচ্ছি, ভাই ওই রকম ওইরকমভাবে লুকাচ্ছে। আর তারপরে আবার আমার ভাইয়ের বউকেও কিন্তু হেল্প করছি, আর ওকেও বলছি তুই এখানে দেখ ওখানে দেখ, ঠিক খুঁজে পাবি, এরকমভাবে করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা করতে থাকো।
সব ক্যামেরা ধরা পড়ে যাবে। এইখানে সামনে বসে ওরা হেল্প করবে। সুমিকে ওইদিকে দাও তো, ওখানে ও লুকাবে একবার।
বলে দিচ্ছে, ওই দেখ কিছু পানি যাচ্ছে, ওই দেখ।
হ্যাঁ গো, পাঠিয়ে দিচ্ছি, কালকে সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবে।
ওইটা এটা
মঙ্গলবার বলো, কাজ কাজ শেষ হয় না, কাজ আছে এখন।
না, অনেক আমার
তো মঙ্গলবার আজকে
ওই বলে দিয়েছে তাহলে। না না করছিস কেন তাহলে? তুই না না করছিস কেন তাহলে?
খুঁজে পাচ্ছি না।
ধুতি গুলোটাই তো বলছি ওটা। ধুতি গুলোটা, এটা ধুতি গুলোটা, এটা ধুতি গুলোটা টেনে খুলে না, ওটা ধুতি গুলোটা। মানে ও তো বলছে।
তো প্রথমে ছিল ভাইয়ের পালা, ভাই 9বার লুকাবে, তো ভাইয়ের 9বার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এখন হচ্ছে ভাইয়ের বোর পালা। তো সমাপ্তি এখন 7বার লুকাবে, ও মেয়েদের 7বার আর ছেলেদের 9বার। তো ভাইয়েরটা তো খুবই মজা হয়েছে। আর এবার দেখা যাক সমাপ্তি কী করে। ওকেও বলে দিচ্ছি কোথায় কি লুকাবে না লুকাবে, কারণ সবাই নতুনত্ব, তো সবাই দেখছে যাতে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। বেশ ভালো লাগছে, মজা লাগছে। আর মনে হচ্ছে মানে সব ভিডিওটাই দেওয়ার ইচ্ছা করছে, কিন্তু কী করবো বলো, সবটা তো আর দেওয়া সম্ভব নয়। কিছু কিছু কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তুই কি করছিস কি?
আর একবারই তো, এটাই তো লাস্ট, এটাই তো লাস্ট বলবো না, খোঁজ
পাঁচবার হয়েছে।
একটুখানি খোঁজ দিয়ে বলে দেবো। একটুখানি খোঁজ দেখ, তোরই বউ ভাই, আমাদের বউ নয়। ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
এই যে ভাই বাবা বলছে এইটা তুমি খোঁজার ক্ষমতা নাই তোমার।
তারপরে এদের আর একটা নিয়ম ছিল, যেটা হলো এই যে খোলাংকুচিগুলো নিয়ে ওর মধ্যে কড়ি আছে, হলুদ আছে, এসব নিয়ে ওগুলো আর কি ভাঙার পর ওগুলো সবারই হাতে ঘুরে ঘুরে সাতবার সাতবার করে করতে হবে, আর তারপরে দিতে হবে সবাইকে। আর যার হাত থেকে পড়ে যাবে একটা, তাকে কিন্তু মারা হবে। তো এটাই ওখানে নিয়ম ছিল। তো খেলাটা বেশ ভালো লাগছিল, বা চেষ্টা করছিল সবাই যাতে না পড়ে। তো দেখো এখানে আমার মেয়েকে দিয়েছে ফেলে, তো ওকে এবার পিটানো হলো। তো এবার সবাইকে এইভাবেই আর কি করানোর চেষ্টা করছে যাতে সবাই পড়ে যায়। তো এটাও বেশ ভালো একটা খেলা।
ফেলে দিলে মারধর। দাদা দাদা, এমনি বেরিয়ে আসে। আর এখন একটা পড়বে, দেখ।
এ বাবা,
আর পড়বে, পড়ছে পড়ছে। এসেছে, আমি কখন থেকে বলছি, ওই জন্য তো সাহায্য করছে।
কি এসেছে?
গন্ধ এসে খেতে মামা এসছে নাকি?
ইয়ে বাবা,
নে নে, দেরি করবো তাড়াতাড়ি।
ওকে না মারতে পারবো। হ্যাঁ,
এ একটু ঘুলিয়ে দিলি না তো, এরকম করে ঘুলিয়ে দে না, এমনি ঘুরবে না, একবার একবার ঘুলিয়ে দিতে হয়।
ওইটা বড় দিয়েছে, যা ওকে তোকে পাঁচিলে তুলেছিল না।
এ সর, হাত তো সরা তুই। এ ভাই তোকে বলে সাইড হয়ে যা, সাইড হয়ে যা তুমি।
আবার চলে আসছে, আবার চলে আসছে। এই দেখ, আবার পালিয়ে গেল।
মানে এই হবে, তুমি আগে যাও আমি পরে যাই, তারপর বলে আমি যাচ্ছি আগে, আমি যাবো আগে। ওই দেখ, আয় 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 আয়, হয়ে গেছে হয়ে গেছে।
আবার হয়ে গেছে, হয়ে গেছে।
ও দেখ,
নুনি
তো ওপরে যা যা নিয়ম ছিল ছাদে সব কিছু সুতো খোলা, তারপরে যেটা করে আলতা দিয়ে ওটাও সব কিছু হয়ে গেছে।
ননি পু দিয়ে দিচ্ছে।
আর তারপরে এখন দেখো আমরা পুকুরে ঘাটে যাব, পুকুরেও কিছু নিয়ম আছে সেগুলোও করতে হবে। তো এখানে ক্যামেরাম্যান বললে একটু দাঁড়াতে, ছবি টবি নেবে তার জন্য। জানি ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না।
তোর যেটা কাজ সেটা করে নে। এই তো, এক বছর পরই চলে আসবে নে।
কোলে নিতে হয়।
ওরে বউ কোলে নিয়েছে।
তো দেখো পুকুরে নাকি বউকে কোলে নিতে হয়, কোলে করে কিন্তু ভাই বাড়ি নিয়ে এসছে বউকে। আর তারপরে এখানে এসে মামি আবার ছেলেকে এবং বউকে কোলে বসিয়েছে, হরিতলায় বসাতে হয়। তো ছেলে বউকে কোলে বসিয়ে তারপরে তাদেরকে আশীর্বাদ করা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি খেতে। খাবারে যা যা ছিল হাতে খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো আমি তো ভিডিও করছিলাম। তো দেখো পটল আলুর তরকারি করেছিল, ঝাঁঝরা করেছিল, মাছ ছিল, চাটনি ছিল, আর পায়েস ছিল, তারপরে ভাত ছিল, ডাল ছিল, তো যা যা ছিল সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এখন সবাই মিলে এখানে বসে আছি। আর বোনেরা ওরা আমি ভিডিও করছে দেখে ওরাও জিজ্ঞেস করছে, তোরা ভিডিও করছিস নাকি, কিসে দিস, ইউটিউবে দিস, এসব আর কি অনেক কিছু জিজ্ঞাসা করছে। এটা হলো আমার ছোটো মামি, এটা হলো ছোটো মামির মেয়ে, মানে আমার বোন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতের ভিডিও নেক্সট ব্লগে আসছে। টাটা।